হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে নিয়ে চলে এসছে আজকে লেস। ভাবছি লেস তো অনেকভাবেই খেয়ে থাকি, তো আজকে এই লেসটাকে মাখা করব, দেখা যাক কীরকম লাগে। তো এই যে তার জন্য প্রথমে লেস ঢেলে নিয়েছি বাটিতে, এবার গাজরগুলো কুচি করে নিচ্ছি। নেক্সট এর মধ্যে দিয়ে দেবো শসা কুচি। এই যে শসাগুলো কুচি কুচি করে নিচ্ছি। নেক্সট দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর নেক্সট দিয়ে দিচ্ছি কাসন্দি। নেক্সট দিয়ে দিলাম টমেটো কেচাপ। সব কিছু পাউচে করে আনা হয়েছে, ছোট ছোট পাউচ দেখতেই পাচ্ছ। তো নেক্সট যেটা দেব সেটা হচ্ছে চাট মশলা। তো চাট মশলা সহজ আগে এটাকে মিক্স করে নেব। এটাকে মিক্স করে নিয়ে কীরকম লাগবে অবশ্যই খেয়ে তোমাদের কমেন্ট করে খেয়ে তোমাদেরকে জানাবো। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাবে কীরকম লাগলো খেতে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এভাবে অবশ্যই সবাই ট্রাই করে খাবে। যে ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও মিক্স করতে পারো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। বাই।